গিঙ্কো বিলোবা বা চাইনিজ ফাইন ট্রিকে বলা হয় জীবন্ত জীবাশ্ম। এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও বিস্ময়কর গাছগুলির একটি। এটি সাতাশ কোটি বছর আগে থেকে এখনো পর্যন্ত প্রায় অপরিবর্তিত অবস্থায় টিকে আছে। চীন, জাপান এবং কোরিয়ায় গিঙ্কো গাছকে পবিত্র ও সৌভাগ্যের প্রতীক হিসেবে মনে করা হয়। ইউ গাছ হলো পৃথিবীর অন্যতম দীর্ঘজীবী ও রহস্যময় গাছ। এটি মূলত ইউরোপ, উত্তর আফ্রিকা ও পশ্চিম এশিয়া অঞ্চলে জন্মায়, তবে বর্তমানে বিভিন্ন দেশে ছড়িয়ে আছে। এই গাছ বহু প্রাচীন এবং অনেক ইউ গাছের বয়স দুই হাজার থেকে পাঁচ হাজার বছর পর্যন্ত বলে অনুমান করা হয়। আরাউকারিয়া এই গাছ বিশ কোটি বছর ধরে পৃথিবীতে আছে। ডাইনোসর যুগে এই গাছ প্রচুর পরিমাণে ছিল। এটি মূলত দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউগিনিতে পাওয়া যায়। ডন রেডউড এই গাছ দশ কোটি বছরেরও বেশি পুরানো। এটি ক্রেটেশিয়াস যুগে অর্থাৎ ডাইনোসরের সময়কালেও পৃথিবীতে বিস্তৃত ছিল। বহু বছর ধরে বিজ্ঞানীরা ভাবতেন এই গাছ বিলুপ্ত হয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে উনিশশো একচল্লিশ সালে চীনের সিচুয়ান প্রদেশে এক প্রত্যন্ত গ্রামে এটি আবিষ্কৃত হয়। ড্রাগন গাছ একটি রহস্যময় ও অত্যন্ত প্রাচীন গাছ যা দেখতে যেমন আকর্ষণীয়, ইতিহাসেও তেমনি গুরুত্বপূর্ণ। এটি মূলত ক্যানারি দ্বীপপুঞ্জ, মাদেইরা, কেপ ভার্দে ও পশ্চিম আফ্রিকার কিছু অংশে পাওয়া যায়। ড্রাগন গাছ ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং বেশ কয়েকশো বছর থেকে এক হাজার বছর পর্যন্ত বাঁচতে পারে। বাওবাব এই গাছ পৃথিবীর সবচেয়ে পুরাতন এবং বিস্ময়কর গাছগুলির মধ্যে একটি। এই গাছ মাদাগাস্কার, আফ্রিকা এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। বাওবাব গাছ প্রায় দুই হাজার থেকে তিন হাজার বছর পর্যন্ত বাঁচতে পারে। ওলেমি পাইন একটি বিরল ও বিস্ময়কর গাছ যা প্রায় বিশ কোটি বছর আগে থেকে এখনো পর্যন্ত টিকে আছে। এটি ডাইনোসরের যুগ অর্থাৎ জুরাসিক যুগের সময়কার গাছ। একসময় ধারণা করা হতো গাছটি বহু আগে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু উনিশশো চুরানব্বই সালে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস রাজ্যের ওলেমি ন্যাশনাল পার্কে এটি হঠাৎ করে আবিষ্কৃত হয়।